দেখতে দেখতে রমজান শেষের পথে, রোজাগুলো যেন কীভাবে শেষ হয়ে গেল। তো রমজান শেষ, এখন আমাদের গৃহিণীতে চলতেছে ঈদের প্রস্তুতি। তো রোজা থাক, ঈদ থাক, যাই থাক, গৃহিণীদের সবসময় ঘরের কাজ থাকেই। এই যে ঘর দর গুছানো বলেন, এগুলো প্রতিদিনই একটা গৃহিণী, একটা বাসার মহিলা সবগুলো প্রতিদিনই করে থাকেন। কিন্তু ঈদ আসলে দেখা যায় যে কাজটা একটু বেশি থাকে বা একটু বেশি পরিপাটি করার চেষ্টা করে সকলেই। শুধু শহর নয়, গ্রামেও দেখবেন মহিলারা ঘর দর পরিষ্কার করে, ফ্রিজ পরিষ্কার করে, ঘর দর লেপে পুষে বাড়ির আঙিনা পরিষ্কার করে রাখছে ঈদের জন্য। আর ঈদের দিন সকালবেলা উঠেই বাড়ির আশপাশ ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলে। মানে এটা একটা ঈদ আসলে একটা নিয়ম হয়ে গেছে যে বাড়িঘর সবাই পরিষ্কার করে মেহমান আসলে যেন কোনো অগোছালো না থাকে। কারণ ঈদের মধ্যে দেখা যায় যে আর যে সময় ঝাঁকবেন না যাক, ঈদের সময় মেহমান আসা যাওয়া থাকে, বা নিজের কাছেও ভালো লাগে। ঈদের মধ্যে বাচ্চাদের নিয়ে, স্বামী সন্তান নিয়ে একটু আনন্দ করা যায় গাছগুলা গুছিয়ে থাকলে। তো আমি এদিকটাই আমার রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে আগে গুছিয়ে নিলাম। রান্নাঘরটা গুছানো থাকলে মনে হয় যেন মাথাটা হালকা থাকে, যেন অনেকগুলা কাজ করা হয়ে গেছে। মহিলাদের রান্নাঘরের ঝামেলাটাই একটু বেশি থাকে। আর যে ঘর দর এগুলার ফার্নিচারগুলো তো প্রায় প্রতিদিনই একটু একটু পরিষ্কার করা হয়। আর এদিকটায় আমি চলে আসলাম রান্না করার জন্য। ঘর দরের কাজ করতে করতে রান্নার সময়টা হয়ে গেছে, তো আমি রান্না বসাই দিয়ে আর বাকি কাজগুলো করে নেব। আমি এখানে ডিম সিদ্ধ দিয়ে দিলাম। আর এখন সবজিগুলো কেটে নেব। আমি আজকে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। একেবারে পাতলাও না বা শক্তও না, মাঝারি আইটেমে একটা খিচুড়ি রান্না করব। খিচুড়িটা মোসান আব্বু প্রায় সময় পছন্দ করে থাকে। তো কালকে কিছু মাংস রান্না করছিলাম, সেই মাংসগুলো একটু মানে রয়ে গেছে, সেগুলো আমি ঝাল দিয়ে রাখছিলাম। তো এখন এগুলো দিয়ে আমি একটু অল্প করে খিচুড়ি রান্না করব তিনজনের জন্য। সব উপকরণ আমি এখানে করে নিছি। আর এদিকটা আমার ডিম সিদ্ধ প্রায় হয়ে গেছে। এদিকটায় আমি ডিম ভেজে নেব রান্না করার জন্য। ডিমগুলো তেলে, গরম তেলে একটু ভালো করে ভেজে নামিয়ে নেব। আর এদিকটায় আমি ডিম বসিয়ে দিব। তার জন্য গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর দিয়ে দিব একটু আদা রসুন বাটা সামান্য পরিমাণ। আর দিয়ে দিব হালকা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দুই টুকরা দারচিনি এলাচি দিয়ে দিলাম।
এখন ডিমগুলা দিয়ে দিব। দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে আমি ডিম রান্নাটা শেষ করব। এই যে দেখেন খাবারটা কত দেখতেই কত সুন্দর দেখা যাইতেছে। এদিকটা আমি খিচুড়ি রান্না করব, তার জন্য আমি কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ কুচি, দারচিনি এলাচি দিয়ে কাঁচামরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হালকা ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া। মরিচ বাটা যেহেতু ব্যবহার করছি তো আমি হালকা মরিচের গুঁড়া দিব। স্বাদ মতো লবণ দিয়ে মাংসটা মানে মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে দিব। দিয়ে সবজিগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। চাল দিয়ে নেড়ে চেড়ে মসুরের ডাল ভিজিয়ে রাখছিলাম যাতে তাড়াতাড়ি ফুটে যায়, সেগুলো এখন আমি দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এখন রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখেন খিচুড়িটা দেখতে সুন্দর হয়েছে, খেতে মজা হবে ইনশাল্লাহ। তো আমি এখন ইফতারের টাইম, আজকের ইফতারটা আমি এগুলো দিয়েই করব। এখন আমি প্লেটে প্লেটে খিচুড়িটা বেড়ে নেব, কারণ আজানের বেশি দেরি নেই। দেখতে দেখতে আমাদের আসলে রোজাগুলো চলে গেল। তো আজান দিয়ে ফেলছে, আমি এখন ইফতার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।